ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ গেমসে অংশ নিতে ইন্দোনেশিয়া গেল বাংলাদেশ। ইন্দোনেশিয়ার জাকার্তায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বব্যাপী জনপ্রিয় স্পোর্টস প্রতিযোগিতা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ দুই হাজার পঁচিশ। এই টুর্নামেন্টে অংশ নিতে দেশ ছেড়েছে বাংলাদেশের ষোলো সদস্যের প্রতিনিধি দল। এর মধ্যে রয়েছে চ্যাম্পিয়ন টিম রেড হক্স এবং runners up team red cliff. বুধবার তেইশ অক্টোবর রাত পৌনে তিনটায় থাই এয়ারওয়েজের বিমানে করে বাংলাদেশ দলটি জাকার্তার উদ্দেশ্যে যাত্রা করেছে বলে নিশ্চিত করেছে ফ্রি ফায়ারের বাংলাদেশ প্রতিনিধি প্রতিষ্ঠান গেরিলা বাংলাদেশ। এর আগে গত চার অক্টোবর প্রায় দেড় মাসব্যাপী প্রতিযোগিতা শেষে শেষ হয় free fire world series Bangladesh পর্ব। সেখানে চ্যাম্পিয়ন হয় টিম রেড হক্স এবং রানার্স আপ হয় টিম রেড ক্লিফ। এ দুটি দলই এবার আন্তর্জাতিক পর্বে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। আসন্ন ওয়ার্ল্ড সিরিজ শুরু হবে আগামী একত্রিশ অক্টোবর, যা অনুষ্ঠিত হবে দুই পর্বে। প্রথম পর্বে বিশ্বের সেরা আঠারোটি দল অংশ নেবে। পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা বারোটি দল জায়গা পাবে গ্র্যান্ড ফাইনালে। গেরিনা জানিয়েছে, এবারের আসরে মোট বারো কোটি তিরিশ লাখ টাকা সমমূল্যের প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে। টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে পনেরো নভেম্বর, যেখানে নির্ধারিত হবে এবারের বিশ্ব চ্যাম্পিয়ন। বাংলাদেশ দলের জন্য গেমাররা এর আগেও বিভিন্ন বৈশ্বিক গেম টুর্নামেন্টে অংশ নিয়েছিল।